আন্তর্জাতিক অঙ্গনে আবারও আলোচনায় ফিরেছে afghanistan এর bagram বিমান ঘাঁটি। 2 দশক ধরে মার্কিন সেনাদের নিয়ন্ত্রণে থাকা এই ঘাঁটি ২০২১ সালে হঠাৎ রাতের আধারে ছেড়ে যায় যুক্তরাষ্ট্র বাহিনী। তালেবানের দ্রুত অগ্রযাত্রা আর নিরাপত্তাজনিত ঝুঁকির মুখে তারা তড়িঘড়ি করে পিছু হটে। এরপর থেকেই bagram ঘাঁটি তালেবানের হাতে চলে আসে এবং এখন সেটি তালেবান শাসকদের শক্তির প্রতীক হিসেবে বিবেচিত। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, তার প্রশাসন bagram বিমান ঘাঁটি পুনরায় নিয়ন্ত্রণে নেয়ার সম্ভাবনা যাচাই করছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সঙ্গে যৌথ ব্রিফিংয়ে ট্রাম্প বলেন, ঘাঁটিটির ভৌগোলিক অবস্থান অত্যন্ত কৌশলগত, কারণ এটি চীনের সীমান্তের কাছাকাছি। শুধু চীন নয়, দক্ষিণ ও মধ্য এশিয়ার বড় অংশে নজরদারি চালাতে এই ঘাঁটি আদর্শ স্থান হিসেবে বিবেচিত হয়ে আসছে। তবে তালেবান স্পষ্ট জানিয়ে দিয়েছে, আফগান মাটিতে আর কোনো বিদেশি সামরিক উপস্থিতি মেনে নেওয়া হবে না। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে আমরা প্রস্তুত, কিন্তু সেনা প্রত্যাবর্তনের প্রশ্নই ওঠে না। তালেবানের এই অবস্থান নতুন নয়। ২০২১ সালের আগস্টে তারা ক্ষমতা নেওয়ার পর থেকে একাধিকবার জানিয়েছে, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো সমঝোতা হবে না। bagram বিমান ঘাঁটির ইতিহাস অনেক পুরনো। ১৯৫০-এর দশকে সোভিয়েত ইউনিয়ন এটি নির্মাণে সহায়তা করেছিল। পরবর্তীকালে সোভিয়েত দখলদারিত্বের সময় এটি সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়। ২০০১ সালে afghanistan এ যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন অভিযানের পর ঘাঁটিটি হয়ে ওঠে মার্কিন সেনাদের প্রধান সদর দপ্তর। এখান থেকেই পরিচালিত হতো বিমান হামলা, সন্ত্রাস বিরোধী অভিযান এবং গোয়েন্দা তৎপরতা। কিন্তু এ ঘাঁটির আরেকটি অন্ধকার দিকও ছিল, bagram কারাগার। বহু আফগান ও বিদেশি নাগরিককে এখানে আটকে রাখা হতো। নির্যাতনের অভিযোগও ছিল ব্যাপক। এ কারণে মানবাধিকার সংস্থাগুলো বহুবার এর সমালোচনা করেছে। ২০২১ সালের জুলাই মাসে যুক্তরাষ্ট্র যখন হঠাৎ bagram ছাড়ে, তখন তাদের পদক্ষেপ নিয়ে ব্যাপক প্রশ্ন উঠেছিল। আফগান সরকারকেও আগেভাগে জানানো হয়নি। ফলে ঘাঁটিটি কার্যত ফাঁকা অবস্থায় তালেবানের হাতে চলে আসে। ওই সময়ের এই পলায়নকে অনেকে তাড়াহুড়োর কৌশলগত ভুল হিসেবে আখ্যা দিয়েছিলেন। এখন ট্রাম্পের বক্তব্য সেই বিতর্ককে নতুন করে উস্কে দিচ্ছে। বিশ্লেষকদের মতে, bagram ঘাঁটি শুধু সামরিক দিক থেকেই নয়, ভূরাজনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। afghanistan এর খনিজ সম্পদ, মধ্য এশিয়ার প্রভাব বলয় এবং চীনের পশ্চিমাঞ্চল নজরদারিতে রাখার জন্য এটি এক ধরনের গেটওয়ে হিসেবে কাজ করতে পারে। যুক্তরাষ্ট্র যদি আবার ঘাঁটিটি ফেরত পেতে চায়, তবে তালেবানের সঙ্গে নতুন সমঝোতা বা নতুন চাপে ফেলার কৌশল অবলম্বন করতে হবে। কিন্তু বর্তমান বাস্তবতায় তা সহজ নয়। তালেবান এখন আগের চেয়ে বেশি সংগঠিত এবং আন্তর্জাতিক পরিসরে ধীরে ধীরে স্বীকৃতি পাওয়ার চেষ্টা করছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের আফগান নীতি এখনও স্পষ্ট নয়। ওয়াশিংটন তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি, আবার সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করেনি। সাম্প্রতিক মার্কিন বিশেষ দূতদের সঙ্গে kabul এ আফগান পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক প্রমাণ করে উভয় পক্ষ যোগাযোগের দরজা খোলা রাখতে চায়, কিন্তু সামরিক পরিস্থিতি নিয়ে আলোচনার সম্ভাবনা আপাতত নেই বললেই চলে।
সব মিলিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে, bagram বিমান ঘাঁটি কি আবারও আমেরিকার দখলে যাবে, নাকি তালেবানের দৃঢ় অবস্থানের কারণে এই পরিকল্পনা কাগজে থেকে যাবে? afghanistan এর ইতিহাস বলে বিদেশি শক্তির জন্য এই ভূখণ্ড সবসময় ছিল কঠিন। তাই বিশ্লেষকরা মনে করছেন, তালেবানের সম্মতি ছাড়া যুক্তরাষ্ট্রের পক্ষে বাগরামে ফের ঘাঁটি স্থাপন করা প্রায় অসম্ভব। এখন দেখার বিষয়, ট্রাম্পের এই মন্তব্য বাস্তব নীতিতে রূপ নেয় কিনা, নাকি এটি কেবল রাজনৈতিক বার্তাবাহক হিসেবেই সীমিত থেকে যায়।